চলে আজকে ফাইমা ব্যাগ কালেকশনে দেখাবো হচ্ছে একদম যে চলে নতুন কিছু ব্যাগ আছে ওগুলো আমি দেখা দিব যে ব্যাগগুলো অনেক আপুরা চাপ ছিলেন যে টাইপের ব্যাগগুলো দেখে এটা আপনার এইটা দেখেন অনেক সুন্দর এটা চাইলে আপনি এখানে এটা করে নিতে পারবেন অনেক প্রিমিয়াম একটা ব্যাগ আর আমাদের কিন্তু রিস্টোভ প্রোডাক্ট অনেক আসছে আজকে সফট লেদার এটা যারা ব্রান্ড শু করা থাকবে এবং ব্যাক সাইডে এরকম থাকবে প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা থ্রি চেম্বার এখানে একটা চেম্বার মিডিয়াল একটা চেম্বার এখানে একটা চেম্বার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা সফট ব্যাগগুলা গুলা টাইপের পছন্দ করে নিয়ে নেবেন দুটো স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন একদম দুটো নেওয়ার ট্রাই করবেন প্রাইস রিজনেবল থাকবে মাত্র এক হাজার করে যার লাগবে নিয়ে নেবেন এক হাজার টাকা প্রাইস থাকবে দুইটা আছে দুজন পাবেন প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা সুন্দর একটা সাইজে থাকবে মাত্র তেরোশো টাকা একদম প্রিমিয়াম প্রাইসটা যেহেতু আছে দুজনই পাবেন মাত্র তেরোশো টাকা লাইট ওয়াইটের ভিতরে এই ব্যাগগুলো অনেক চলতেছে লেদার কোয়ালিটি অনেক ভালো আপনি রাফ ইউজের জন্য বা যে কোনো পারপাস ইউজের জন্য অনেক ভালো একটা ব্যাগ প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা অনলি এক হাজার টাকা পাঁচটা কালার পাবেন কালার পাবেন যার যে কালারটা লাগবে এটা প্যাটার্নের উপরে থাকবে অনেক সুন্দর একটা ব্যাগ থাকবে প্রাইস থাকবে মাত্র

আপুর ভিডিওতে আল্লাহর মধ্যে হিউজ পরিমাণ সেল করছি আপনারা যারা ব্লোগেন ক্লাসিক কিনেন অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট এটা দেখে নিয়ে নিবেন এখানে ব্লোগেন ক্লাসিক এবং এটা কমফোর্ট ভাবে এভাবে ইউজ করতে পারবেন একদম প্রিমিয়াম একটা লুক দিবে আবার আপনার ইনারটা যখন খুলবেন দুই সাইডে আপনি দেখেন এখানে রিপিট করা থাকবে ওদের ডকুমেন্ট টু ইন ওয়ান এটার সাথে একটা পাউন্স আছে পঁচিশশো টাকা এগুলা হোলসেল প্রাইস আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকা কালার গুলো আছে এটা হলো আপনার একটু কপি ডিপ লাইট খাকি কালার বলবেন ঠিক আছে বাইক প্রোডাক্ট পাবেন অথেন্টিক প্রোডাক্ট পাবেন প্রিমিয়াম প্রোডাক্ট পাবেন পরিমাণ কালেকশন আছে যারা ঈদের জন্য আপনারা চাচ্ছেন এই ব্যাগ গুলা নিয়ে নেবেন সেম কালার গুলা সেম পাবেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট গুলা পার্চেস করেন এটা হলো আপনার একটু ডিপ মাস্টার কালার প্রিমিয়াম কালারগুলা যে আমরা এডিট করি না আপনারা জানেন যে আমরা কোনো এডিট করি না এবং আজকে ভিডিওটা হয়তো অল দেখাইতেছি কনফিউজ হয়ে না এগুলা আর এটা এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা এই ব্যাগ সাথে সবারই একটা পরিচিত আছে অনেক সুন্দর সাইজে থাকবে মাত্র বারোশো টাকা এই সুন্দর সুন্দর ব্যাগ গুলো আপনার হাতে পালে টাকা উচল ইনশাল্লাহ যারা একটু এই রাতের যে জোটে আপু ভিডিও কিছু পাবেন শর্ট লং দুইটা বেড হবে এটা থ্রি চেম্বার এটা ভিতরে তিনশো পানি ঢুকবে প্রাইস থাকবে এক হাজার টাকা প্রাইস থাকবে এক হাজার টাকা এটা মনে হয় দুইজন পাবেন একশো পিস ছিল এখন মনে হয় আছে মনে পনেরোটা সর্বোচ্চ আপনি অনেক কাপড় অর্ডার দিচ্ছেন আল্লাহ রহমতে হাতেও পাইছে রিভিউ দিছে প্রাইস থাকবে এক হাজার টাকা এই ব্যাগ বাংলার বুকে কেউ দিবেন এক হাজার টাকা বাংলার বুকে কিরণ মা হয় না মাত্র এক হাজার টাকা আচ্ছা এটা এই যে একটা কালার অনেক সুন্দর লাইট ওয়াইটের ভিতর দুইটা করে বেল পাচ্ছেন থ্রি চেম্বার আমি বলে দিই সবচেয়ে বেশি আছে এটাই যেটা এখন শর্ট বেল আর এটা হলো লং বেল ব্ল্যাক কালার প্রাইস থাকবে এক টাকা জাল লাগবে নিয়ে নিবেন এগুলো দ্রুত স্ক্রিনশট করে টু চেম্বার এটা নেওয়া টাকা দশ মাত্র এক হাজার টাকা এটা বেশি বড় না বেশি ছুটো না লেদার কোয়ালিটি হাই হবে লেদার কোয়ালিটি এগুলো অনেক ভালো একটা কোয়াল এবং প্রাইসটাও যেহেতু দিয়ে দিচ্ছি এক হাজার টাকা মাথা নষ্ট একটা অফার থাকবে আর আমাদের কিন্তু কোনো আমাদের ইস্টার্ন মলিকা একটা মাত্র সব আপনারা অন্য নাম্বার দিয়ে আপনার মিলে বা এয়ার কল তো হলে আমাদের কিন্তু

এজে দেখেন ব্লোগান ক্লাসিকের অরিজিনিয়াল একটা প্রিমিয়াম লাক্সারি একটা পড়ার কম এটা আপনি দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চ্যাম্বার পাবেন এক্সট্রা পাবেন এবং দুই সাইডে আপনি দুইটা চেম্বার কালারের অপশন আছে আপনি পাবেন পঁচিশশো টাকা তো পঁচিশশো টাকা সুন্দর একটা সাইজে থাকবে যার লাগবে নিয়ে নেবেন পঁচিশশো টাকা ব্লোগান ক্লাসিকের একদম প্রিমিয়াম একটা লুক দিবে এগুলো আপু লেদার কোয়ালিটি হাই দেখেন আপনি হাতে নিলে বুঝতে পারবেন আপুদের দের একা রিভিউ দিয়েন বোঝাই দেখেন সত্যি কিন্তু অনেক কমফোর্টেবল হ্যাঁ এটা ডাবল এস এর মধ্যে থাকছে একদম এই যে এরকম প্রিমিয়াম একটা লুক দিবে প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা এই ব্যাগ নিয়ে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা সুন্দর একটা সাইজে থাকবে নিয়ে নেবেন পঁচিশশো টাকা এই যে একটা কালার অনেক প্রিমিয়াম এগুলা আপনি দেখলে বুঝতে পারবেন ফিল করতে পারবেন প্রাইস থাকবে পঁচিশশো টাকা প্রাইস থাকবে অনলি এটা অসামিলান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এটা কিন্তু বাংলাদেশে আমি ফার্স্ট ইনপুট করছি আমি আনছি প্রাইস থাকবে পঁচিশশো টাকা একদম লাইট ওয়াইটের ভিতরে যারা ফাইভ ইয়ারস ইউজ করবে এরকম চাচ্ছেন নিয়ে নেবেন একটার মতন একটা ব্যাগ এটা অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট প্রিমিয়াম একটা ব্যাগ এটা থাকে এটা তিনটা আসলে ইমিনির এই টাইপের ব্যাগগুলো সব কালার হয় তিনটা দুইটা এরকম কালার হয় অ্যাভেলেবেল করে না কারণ কনফিউজ হয় অনেকেই এই যে দেখেন এটা

এবং এটা প্রাইস থাকবে একটা কালার পাঁচজন পাবেন মাত্র দুই হাজার তিনশো টাকা নিচে পাবেন না শুধু একটা কালার তিনজন পাবেন পেরিস একটা ব্যাগ এটা প্রাইস থাকবে চোদ্দশো সফট ব্যাগ এগুলা কিন্তু কমফর্ট একদম কালার গ্যারান্টি কালার যাবে না আর দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার আর ইনার স্পেস ওদের ডাস্টি ব্যাগ শপিং ব্যাগ সেম পাবেন আমি কালারে আপুরা একটু স্ক্রিনশট দিয়ে দিবেন কালার গুলো আমি আছি সাইজ লেন তেরো হল হলো আট ইঞ্চি সুন্দর একটা মাস্টার কালার ব্রাউন মাস্টার কালার হলুদ কালার আর আপুরা আমাদের ঈদ পর্যন্ত ইনশাল্লাহ আপু আসলে আমি বলি ভিডিওতে এটা বলা ঠিক না দেখেন আমার দোকানে ও একদিন না কাঁদে ও একদিন না মানে আসে না আর কি খুবই কষ্ট

অনেকগুলো কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখেন ব্রাউন কালার মাস্টার ব্রাউন কপি কালার ঠিক আছে মাত্র পঁচিশশো প্রাইস পঁচিশশো টাকা যার যার ভালো লাগবে নিয়ে নিবে আমি দেখা দিই ম্যাগনেটিক চেম্বার আপনি এটা এভাবে ইউজ করতে পারবেন কমফোর্ট একদম ইউজার এটার ইউজের সিস্টেমটা অনেক প্রিমিয়াম এখানে আপনার দেখা যাচ্ছে চেইন চেম্বার করা থাকবে এখানেও চেইন চেম্বার ওদের লুসন ব্রান্ড শুরু করা ঠিক আছে প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা ঠিক আছে যার লাগবে পঁচিশশো টাকা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারবো আশা করছি ভালো লেগেছে বিদায় ছাড়া পেয়ে